আর আমার মনে হয় আমরা বাড়িতে গিয়ে বাবা মায়ের কাছে ক্ষমা চাইলে বাবা মা ঠিকই আমাদেরকে ক্ষমা করে দেবে। আর দেরি করো না, চলো আমরা আমাদের বাড়িতে ফিরে যাই।
তোমার বাবা মার কাছে ক্ষমা চাওয়ার দরকার হলে তুমি একাই চাও, আমি তোমার বাবা মায়ের কাছে ক্ষমা চাইতে কিছুতে যাব না। আর শোনো, তুমি কিন্তু একটা বারের জন্য আমাকে জোর করতে পারবে না, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিলুম।
ও আচ্ছা, তাহলে সত্যি সত্যি তুমি আমার সাথে যাবে না আমার বাড়িতে?
বললাম তো, বললাম তো যাবো না, তোমার বাড়িতে আমি কিছুতেই যাবো না, কোনো দিনও না। তুমি যখন খুশি তখন যেতে পারো, এতে আমার কোনো আপত্তি নেই গো।
আমি বেশ বুঝতে পারছি যে রাজপ্রাসাদের সবাই বুঝতে পেরে গেছে যে আমি সিংহাসনে বসেছি, আর তাই সবাই এটা মনে করছে যে রাজগণক হয়তোবা লোভে পড়ে সিংহাসনে বসেছে। কিন্তু ওরা তো এটা জানে না রাজগণককে আমি আমার জাদু শক্তির সাহায্যে একটি গাছে পরিণত করেছি, আর সেই রাজ সিংহাসনে বসেছে কায়াকার। আর কায়াকার যখন একবার এই রাজ সিংহাসনে বসেছে তখন রাজ সিংহাসন তো নিজের দখলে নেবেই, আর আমাকে রাজা হিসেবে এই রাজ্যের সবাইকে মানতেই হবে। আর যে আমাকে রাজা হিসেবে মানতে চাইবে না তাকে আমি আমার বশে নিয়ে নেব, আর আমাকে রাজা হিসেবে মানিয়ে নেব। আর সেই জন্যই তো আমি একজন প্রহরীকে ডেকে পাঠালাম, কিন্তু হ্যাঁ এখন পর্যন্ত তো ওই প্রহরীটা এখানে আসছে না।
তখনই এক প্রহরী এসে সেখানে হাজির হয়।
রাজগণক মশাই, আপনি কি আমাকে ডেকেছেন? তোমার এত বড় সাহস, তুমি আমাকে রাজগণক মশাই বলে ডাকছো? তুমি দেখতে পাচ্ছ না আমি রাজ সিংহাসনে বসে আছি? আর রাজ সিংহাসনে যে বসে সে তো রাজা। তাহলে তুমি কেন আমাকে মহারাজা না বলে রাজগণক বলছো? ক্ষমা করবেন রাজগণক মশাই, আমরা আমাদের রাজা হিসেবে রাজা প্রতাপ সিংহকেই চিনি। আর তাছাড়া এই রাজ সিংহাসনে যেই বসুক না কেন তাকে আমরা রাজা হিসেবে মানতে পারবো না। আর তাছাড়া আপনাকে তো আমরা অনেক ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু আপনি আপনি মহারাজা প্রতাপ সিংহের অবর্তমানে এই রাজ সিংহাসনে বসে আপনার স্বার্থ হাসিল করতে চাইছেন। আমরা কেউ কখনো আপনাকে রাজা হিসেবে মানবই না। <laughs> আমি জানতাম, আমি জানতাম তোমরা কেউ আমাকে রাজা হিসেবে মানতে চাইবা না। আর তাই তো আমি আগে থেকেই ভেবে রেখেছি যে কি করে কি করে তোমাদের সবাইকে এটা মানাতে হয় যে আমি তোমাদের রাজা।
কারণ তোমাদেরকে যদি আমি রাজা মানাতে না পারি তাহলে এই গোটা রাজ্যের মানুষ আমাকে কখনোই রাজা হিসেবে মানবে না। আর তাই তোমাদের উপরেই আগে আমার ক্ষমতা প্রয়োগ করতে হবে। আপনার যত ক্ষমতা আর যাই থাকুক না কেন, আমি কিছুতেই আপনার ক্ষমতার কাছে মাথা নত করব না। আপনি কি ভেবেছেন কি আপনি যা ইচ্ছে তাই করবেন আর আমরা সেটা মেনে নেব? কখনোই না। আর তাছাড়া আমি রাজ্যে গিয়ে সবাইকে জানিয়ে দেব যে আপনি অসৎ উদ্দেশ্যে এই রাজ সিংহাসনে বসেছেন আর এই রাজ্য দখল করতে চাইছেন। না না, আর খুব বেশি সময় নেওয়া যাবে না, এক্ষুনি ওর উপর শক্তি প্রয়োগ করতে হবে।
এ কথা বলে রাজগণকরূপী সেই কায়াকার প্রহরীর উপর শক্তি প্রয়োগ করে আর সাথে সাথে প্রহরীটি কায়াকারের বশ হয়ে যায়।
এবার বল আমি কে? আপনি আমাদের নতুন রাজা। বলুন মহারাজ, আমি আপনার জন্য কি করতে পারি? আপনার আদেশ যে শিরোধার্য। <laughs> এইভাবেই, ঠিক এইভাবেই আমি সবাইকে আমার বশ করে নেব। আমাকে রাজা মানতে চাইবে না, এটা কখনোই হয় না। যে আমাকে রাজা মানতে চাইবে না, আমি তাকে জোর করে রাজা মানাবো। <laughs>
ওদিকে আলো বুঝতে পেরে যায় যে শঙ্খিনী আর পঙ্খিনী যে কোনো মুহূর্তে দরবেশ বাবাকে ডেকে দরবেশ বাবার ধ্যান ভঙ্গ করে দিতে পারে। এ কি, এ কি দেখছি আমি? দরবেশ বাবা শঙ্খিনী আর পঙ্খিনীর ইচ্ছাধারী শক্তি ফিরে দেওয়ার জন্য ধ্যানযজ্ঞ করছেন, আর তাতে বাধা প্রদানের জন্য এক ঝোড়ো হাওয়া এবং অগ্নি হাওয়া বইতে শুরু করেছে। আর তাছাড়া শঙ্খিনী আর পঙ্খিনী দুজনেই তো এতে বড্ড ভয় পেয়ে আছে। ওরা ভাবছে ওই ঝোড়ো হাওয়া এবং ওই অগ্নিশিখা দরবেশ বাবার কোনো ক্ষতি করবে, আর তাই ওরা যখন তখন দরবেশ বাবার ধ্যানযজ্ঞ ভেঙে দিতে পারে। কিন্তু যদি সেটাই হয় তাহলে তো মহাবিপদ হয়ে যাবে। শঙ্খিনী আর পঙ্খিনী যে আর কখনো কোনো দিনও ইচ্ছাধারী শক্তি ফিরে পাবে না, কারণ ওদের ইচ্ছাধারী শক্তি ফিরিয়ে দেওয়ার জন্যই তো দরবেশ বাবা এই ধ্যানযজ্ঞ করতে বসেছেন। আর এই ধ্যানযজ্ঞ যে খুবই গুরুত্বপূর্ণ, আর এই ধ্যানযজ্ঞ সম্পূর্ণ হলে আমি আমার কাজ শুরু করব। কিন্তু তার আগে যদি শঙ্খিনী আর পঙ্খিনী দরবেশ বাবাকে একবার ডাকে তাহলে তো সবকিছু শেষ হয়ে যাবে। না না না, কিছুতেই কিছুতেই দরবেশ বাবা ধ্যানযজ্ঞ ভঙ্গ হতে দেওয়া যাবে না। এক্ষুনি এক্ষুনি আমাকে ওখানে গিয়ে হাজির হতে হবে। কিন্তু সূর্য, সূর্যটা কোথায় গেল? সূর্যকে কিছু না বলে তো আমি কোথাও যেতে পারবো না। কিন্তু এই মুহূর্তে তো এখন আমার হাতেও সময় নেই, আর সূর্যের দেখাই বা কোথায় পাবো? ও তো বাড়িতেও নেই। তাহলে তাহলে আমি কি করব? দেরি হলে তো মহা বিপদ হয়ে যাবে। তখন আলো দেখতে পায় মালা তার দিকেই আসছে।
ওই তো ওই তো মালা আসছে ওদিক থেকে। ভালোই হলো, আমি সূর্যকে না পাই তাতে কি হয়েছে, মালাকে বরং বলে যাই, তাহলে মালা সূর্যকে ঠিক জানিয়ে দেবে, তখন সূর্য আর আমার উপর রাগ করে থাকতে পারবে না। বলছি মালা শোনো না, আমার একটি বিশেষ কাজ আছে, আর সেজন্য আমাকে এক্ষুনি আমার দরবেশ বাবার কাছে যেতে হবে। আর আর সূর্যের সাথে তুমি দেখা হলে সূর্যকে একটু বলে দিও না, আমার না বড্ড দেরি হয়ে গেছে, আর তাই আমি সূর্যকে কিছু জানাতে পারিনি। তুমি জানিয়ে দিলে আমার খুব উপকার হতো।
ঠিক আছে আলো, তুমি একদম চিন্তা করো না, সূর্যের সাথে দেখা হলে আমি সূর্যকে সব জানিয়ে দেব। আর তাছাড়া তোমার যেহেতু গুরুত্বপূর্ণ একটা কাজ রয়েছে, তাহলে তুমি শুধু শুধু কেন দেরি করবে বলো তো? যাও যাও, তুমি বরং এক্ষুনি যাও, আমি নিজের দায়িত্ব নিয়ে সূর্যকে সব কিছু জানিয়ে দেব ক্ষণ।
মালাকে সবকিছু জানিয়ে আলো তাড়াতাড়ি করে বাড়ি থেকে বেরিয়ে যায়।
আলো, তুমি কাকে ভরসা করে গেলে তুমি সেটা একটিবারের জন্য বুঝতে পারলে না তো? তুমি কি করে ভাবলে যে তুমি আমাকে সবকিছু বলে যাবে আর আমি সুন্দর মতো গিয়ে সবকিছু সূর্যকে জানিয়ে দেব? যদি সেটাই হতো তাহলে তো হয়েই যেত, তাই না? তবে আমি তো সেটা কিছুতেই করব না। আমি এখন সূর্যের কাছে যাব ঠিকই, তুমি যে বাড়িতে নেই সেটাও আমি সূর্যকে জানাবো, কিন্তু সেটা তোমার মতো করে নয়, সেটা আমি জানাবো আমার মতো করে, যেন সূর্য তোমার উপর ভীষণ ভাবে রেগে যায়। আর এবারে এতটাই বেশি রেগে যাবে যে সেই রাগ তুমি সহজে ভাঙাতে পারবে না। তুমি নিজে আমার কাছে এসে এ সব কিছু বলে আমার কাজটা তো আরো অনেক বেশি সহজ করে দিয়েছো। যাই যাই, শুধু শুধু এখানে দাঁড়িয়ে কেন সময় নষ্ট করছি? সূর্যের কাছে গিয়ে বরং সূর্যের কানে আমি বিষ ঢেলে দিয়েছি, আর সূর্য তো নদীর ধারে আছে, যাই আমি বরং নদীর ধারেই যাই।
কি হলো কি শঙ্খিনী পঙ্খিনী, তোরা এত বড় ভুল কি করে করতে চাইছিস বলতো? না না না, তোরা কিছুতে দরবেশ বাবার ধ্যান ভঙ্গ করিস না, তোদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। দরবেশ বাবা তো বলেছিল যে যত যা কিছু হয়ে যাক না কেন তোরা কিছুতেই কোনোভাবে দরবেশ বাবার ধ্যান ভঙ্গ করবি না, তাহলে কিছুতেই তোরা তোদের ইচ্ছাধারী শক্তি ফিরে পাবি না।
আমাদের ইচ্ছাধারী শক্তি থেকে এখন সব থেকে বেশি মূল্যবান হলো আমাদের দরবেশ বাবার প্রাণ, কারণ দরবেশ বাবার প্রাণ যে আমাদের কাছে অনেক মূল্যবান। আর তাছাড়া দরবেশ বাবার যদি কিছু হয়ে যায় তাহলে তো আমরা কিছুতেই সেটা মেনে নিতে পারবো না রে হলুদ পাখি। আর তাছাড়া তোর কি মনে হয়, আমাদের ইচ্ছাধারী শক্তি আগে নাকি দরবেশ বাবার প্রাণ আগে?
অবশ্যই দরবেশ বাবার প্রাণ আগে, কিন্তু তার তারপরও তোরা আরেকটিবার ভেবে দেখ, আমার মনে হচ্ছে এই ঝড় আর অগ্নিশিখা সবকিছু হচ্ছে তোদের ইচ্ছাধারী শক্তি প্রদানে বাধা দেওয়ার জন্য, বুঝেছিস? কোনটা সত্যি কোনটা মিথ্যা সেটা আমি জানি না, কিন্তু এখন আমাদের আগে সব থেকে দরকার দরবেশ বাবার প্রাণ রক্ষা করা। এজন্য এক্ষুনি দরবেশ বাবার ধ্যানযজ্ঞ ভঙ্গ করতে হবে। তুই আর একটিবারের জন্য আমাদেরকে বাধা দিস না। আমার আর কিচ্ছুটি বলার নেই। সত্যি দরবেশ বাবার কোনো ক্ষতি হয়ে যায় সেটা তো আমিও মেনে নিতে পারবো না রে। যাই হোক, তোদের যেটা ভালো মনে হয় তোরা সেটাই কর। তোরা যদি দরবেশ বাবার ধ্যান ভঙ্গ করতে চাস তাহলে করে ফেল। হ্যাঁ হ্যাঁ, সেটাই করব। দরবেশ বাবার ধ্যান যে ভঙ্গ করতেই হবে। দরবেশ বাবা, দরবেশ বাবা, আমরা একরকম বাধ্য হয়ে আপনাকে এভাবে ডাকছি। আপনি আপনার ধ্যানযজ্ঞ ভঙ্গ করুন দরবেশ বাবা। একবার একবার তাকান, না হলে না হলে যে মহা বিপদ হয়ে যাবে।
ওদিকে হাবু একা একাই চলতে থাকে আর সে তাড়াতাড়ি করে বাড়ির বেশ কাছাকাছিও পৌঁছে যায়।
এই তো আর সামান্য কিছুটা পথ, আর তারপরে আমি বাড়ি পৌঁছে যাব। আর আমি বাড়ি ফিরে গেলে বাবা মা হয়তো প্রথমে একটু রাগ করবে, কিন্তু তারপর আমার উপর তারা আর রাগ করে থাকতে পারবে না, আমাকে বুকে জড়িয়ে নেবে। আমি কতদিন হলো বাবা মাকে দেখি না, বাবা মাকে না দেখে আমি এতদিন এভাবে কোথাও থাকিনি। তবে মালার পাল্লায় পড়ে আবার আমাকে সেটাও করতে হয়েছে। কিন্তু আমি একা বাড়িতে ফিরে যাচ্ছি, আর আমার বউটা আমার বউটা আমার সাথে এলো না। আর এই কষ্টটাই যে আমি মেনে নিতে পারছি না।
তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।